সাবিলা নূর তো পুরো ফাটায় দিল মামা, একদম পুরো খপা খপ খাপা খপ, মানে আইটেম গানটা একদম একদম খাইয়া দিছে একবারে। মানে সাবিলা নূর যেরকম নাচতে পারে, এরকম ডান্স করতে পারে, সেটা ডিরেক্টর নিজেও ভাবেন নাই, সেটা আমাদের মেগাস্টার শাকিব খানও ভাবেন নাই। জাস্ট উড়াইয়া দিছে সাবিলা নূর, জাস্ট উড়াইয়া দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। গনে গনে ঈদের বাকি নয় দিন, বাট আজকেও চলছে তাণ্ডব সিনেমার আইটেম গানের শুটিং। আপনারা সকলেই অবগত আছেন তাণ্ডব নিয়ে নানা রকম নাটকীয়তা চলছে। নাটকীয়তার মাঝখান থেকেও যেন কিছু কিছু এক্সক্লুসিভ খবর বের হয়ে আসে। সবাইকে বলছি ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, আশা করি মজা পাবেন। সাবিলা নূর নাটক থেকে উঠে আসা একজন মেয়ে কিংবা নাটকের একজন নায়িকা, মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছে প্রথমবারের মতো, কিংবা তার বাংলা সিনেমাতে অভিষেক ঘটতে যাচ্ছে তাণ্ডব দিয়ে। সেই তাণ্ডব সিনেমায় কিনা একটি ভয়ঙ্কর ডিসিশন নিয়ে নিলেন, উনি নিজেই আইটেম গানে পারফরমেন্স করছেন। শুধু পারফরমেন্সই করছেন না, রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে সাবিলা নূর বেশ ফাটিয়ে ডান্স করছেন। মানে ফাটিয়ে মানে হচ্ছে ফাটিয়ে, মানে পুরা ইউনিটের চিন্তা ভাবনার বাইরে যে সাবিলা নূর এরকম নাচতে পারে, ও যে এরকম নাচতে পারে সেটা আসলে টোটাল ইউনিটের কেউ জানতো না। সো সাবিলা নূর যে উড়াইছে, তাণ্ডব যেবার উড়াবে ঘুরাবে, এটা জাস্ট আসলে বলা বাহুল্য। তাণ্ডব জাস্ট সবাইকে অবাক করে দিবে। কোন ফকির নির্পুত তাণ্ডবে থাকলো, কোন ফকির নির্পুত তাণ্ডবে উমুক্ত করতেছে, কোন কে কি করতেছে সেটা আমাদের দেখার বিষয় না ভাই। তাণ্ডবে মেগাস্টার শাকিব খান আছে, এটাই হচ্ছে আমাদের জন্য একটা বিষয়। বুঝাতে পারছি? এটাই হচ্ছে বিষয়। অন্য কোনো বিষয় আসলে আমরা আপাতত ভাবতে চাই না, দেখতে চাই না। কারণ তাণ্ডব আমাদের সিনেমা, তাণ্ডব শাকিব খানের সিনেমা, এটা আমার সিনেমা, এটা আমার ব্যক্তিগত সিনেমা আমি মনে করি। কারণ শাকিব খানকে আমি ফ্যামিলির একজন সদস্য মনে করি। সো শাকিব খানের সিনেমা তাণ্ডব এটা আমার সিনেমা। কে ডিরেক্ট, কে ডিরেক্টর, কে প্রডিউসার, কে ক্যামিওতে আছে, কে কি আছে, সেটা আমার ব্যক্তিগতভাবে দেখার বিষয় না। সাকিবিয়ানরা বোঝার চেষ্টা করেন ভাই। তাণ্ডব জাস্ট তাণ্ডবই হয়েছে, তাণ্ডব জাস্ট তাণ্ডব হয়েছে। তা সাবিলা নূর রীতিমতো উড়াই দিছে ভাই। মানে ও যে ভালো নাচতে পারে এটা আসলে কেউ জানতো না, চিন্তা ভাবনার বাইরে ছিল সাবিলা নূরের নাচটা, ডান্সটা, ডান্স স্টেপটা জাস্ট অবাক, সবাই হার মানে গেছে, কি করলো সাবিলা নূর এটা। যাই হোক, এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার খবর যে সাবিলা নূর নাচতে পারেন এবং কি বেশ সুন্দর করে নেচেছেন, জাস্ট সবাইকে ফিদা করে দিয়েছেন নেচে। সো আশা করছি, আশা রাখছি তাণ্ডব বেশ ভালো হবে, বেশ ভালো হবে। তাণ্ডব এগিয়ে যাচ্ছে, খুব শীঘ্রই হয়তো আপনারা তাণ্ডবের টিজার দেখতে পাবেন, গান দেখতে পাবেন। এই এই পাঁচ সাত দিনের মধ্যে সকল কিছু পেয়ে যাবেন আপনারা। জাস্ট একের পর এক ধামাকা আসবে, একের পর এক আপডেট আসবে, এগুলো নিবেন, মজা নিবেন, that's it. আবারও বলছি ভাই, তাণ্ডবে কে আছে কে নাই সেদিকে কান না দিয়া কানটা শুধু এদিকেই দেন যে তাণ্ডব সিনেমা আমার আপনার প্রিয় মেগাস্টার শাকিব খানের সিনেমা, জাস্ট এদিকে ফোকাস দেন। কত লোকই তো কত ভাবে আসে, তাই না? কত ক্যারেক্টার ক্যারেক্টার মনে রাখার দরকার আছে, বাদ দেন না। তাণ্ডব মেগাস্টার শাকিব খানের সিনেমা। আর শাকিব ভাই যদি স্যাক্রিফাইস করতে পারে, তাহলে শাকিব খানটা অনেক উদার মনের, তারাও কিন্তু কি স্যাক্রিফাইস করতে জানে এবং কি স্যাক্রিফাইস করতে পারে। সো আপনারাও যদি মেগাস্টার শাকিব খান স্যাক্রিফাইস করে থাকে, আমরাও স্যাক্রিফাইস করে দিলাম। ঠিক আছে ভাই, ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিতে হবে, ইন্ডাস্ট্রিকে বাংলা সিনেমাকে অন্যদিকে এগিয়ে নিতে, সামনের দিকে এগিয়ে নিতে হবে, স্টেপ আঁকা নিতে হবে, স্টেপ বাই স্টেপ সামনের দিকে এগিয়ে নিতে হবে, ধাপে ধাপে আগাইতে হবে। সো আগাইতে হলে অনেক কিছু করতে হবে, অনেক স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু করতে হবে, সেটা বুঝতেই পারছেন। যাই হোক, সাবিলা নূরের ব্যাপারটা আমার কাছে খুব দারুণ লাগছে, উনি খুব ভালো ডান্স করতে পারেন। এটা আমি জাস্ট শুনে আমি নিজে শকড হয়ে গেছি কিছুক্ষণের জন্য, ভাই কি কি বলে এটা আসলে কেমনে সম্ভব আসলে। যাই হোক, কার ভিতরে কোন প্রতিভা লোক আছে কেউ জানবে না, কেউ বুঝবে না। সো আশা করছি, আশা রাখছি মেগাস্টার শাকিব খান তাণ্ডবে উড়ে দিছে। টিজারে আমরা যা বুঝতে পেরেছি, টাইটেল ট্র্যাকে যা বুঝতে পেরেছি, জাস্ট শাকিব খানও ফাটাই দিছে। শাকিব খান সবসময় ফাটাবেই, শাকিব খান নিজেকে ভাঙবে, নিজেকে কাটবে, এটা তো বাস্তব। যে নিজেকে ভাঙতে পারে সে নিজেকে গড়তেও পারে, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের বিশেষ একটা গুণ, এটাই একটা বিশেষ গুণ। সো দ্বিধাদ্বন্দ্ব বলি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাণ্ডব সিনেমার সাথে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।